Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to our new another vlog. Guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা রঞ্জনিয়া Dragon ফল বাগান পরিদর্শনে যাচ্ছি। Dragon ফল বাগানটা ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো, সাথে থাকবেন। গাইস, আপনারা যারা শহরে থাকেন, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটাগুলোকে মিস করেন, যারা প্রাকৃতিকে ভালোবাসেন বা যারা দেশের বাইরে থাকেন, নিজের দেশকে অনেক মিস করেন, গ্রামকে মিস করেন, শুধুমাত্র তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা। আপনারা অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন প্রাকৃতিক ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান বা পেয়ে যান। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও ভিডিওটা দেখতে পারে। আর হ্যাঁ, অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আর আপনাদের মূল্যবান বক্তব্য মতামতটা শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগতেছে আপনাদের কাছে সেটা জানাবেন। আর আপনারা কে কোন এলাকা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। Simba বাজার থেকে Dragon ফলের বাগানের দূরত্ব প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার এবং বিশেষ করে রঞ্জনিয়া ও বরগাছার মাঝামাঝি স্থানে Dragon ফল বাগানটি অবস্থিত। বিশেষ করে বরগাছার ডাল রোডেই অবস্থিত বাগানটি। আবাদপুকুর Raninagar মেইন রোডের প্রায় মাঝামাঝি পূর্ব পশ্চিমে অবস্থিত এই বাগানটি। গ্রামগঞ্জের প্রাকৃতিক পরিবেশে যেদিকেই তাকাবেন যেন দু চোখ জুড়িয়ে যাবে। বর্ষার আগমনে প্রাকৃতি যেন ফিরে পেয়েছে তার সজীবতা। গাইস, আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা ছয়বাড়িয়া ব্রিজ। আমরা ছয়বাড়িয়া ব্রিজ অতিক্রম করলাম। হাতের বাম পাশেই ছয়বাড়িয়া গ্রাম এবং একটু সামনে গৌরদিঘি রাস্তা রয়েছে, গৌরদিঘি গ্রাম রয়েছে হাতের ডান পাশেই। আর তারপরে একটু গেলেই বেলঘরিয়া বাজার। গাইস, আমরা ইতিমধ্যে বেলঘরিয়া বাজার পর্যন্ত চলে এসেছি। সামনে এটা বেলঘরিয়া বাজার। গাইস, আমরা Dragon ফল বাগানের প্রায় খুব কাছাকাছি চলে এসেছি। সামনে একটা পাম্প আছে, পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্প থেকে একটু সামান্য গেলেই Dragon ফল বাগানটা। গাইস, Dragon ফল আমাদের সবারই কম বেশি পছন্দের একটা ফল। এই ফল অতি সুস্বাদু এবং পুষ্টিকর। তবে আজকের সাবজেক্টটা যখন Dragon ফল বিষয়ে, তখন রাস্তা দিয়ে যেতে যেতে Dragon ফলের সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক, Dragon ফলের উপকারিতা, কার্যকারিতা সম্পর্কে।
Dragon ফল চাষে ব্যবহার করা হচ্ছে উচ্চমাত্রায় টনিক, যা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। গাইস, আপনারা টনিক ব্যবহার করা Dragon ফল খাওয়া ও কেনা হতে বিরত থাকবেন। এবার সংক্ষিপ্তভাবে আলোচনা করব টনিক ব্যবহার করে উৎপাদিত Dragon ফল আমরা চিনব কীভাবে। গাইস, যেমন এক নম্বর, যে Dragon ফল টনিক দিয়ে চাষ করা সেটা একদম পুরোপুরি লাল রঙের হবে না, ফলের কিছু অংশ সবুজ রঙের হবে। আর গাইস, কৃষি গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ উবাইদুল্লাহ কাইসার বলেন যে প্রথমত সাধারণ ও প্রাকৃতিকভাবে উৎপাদিত Dragon ফলের ওজন আড়াইশো থেকে সর্বোচ্চ তিনশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। আর দ্বিতীয়ত টনিক ব্যবহার করে উৎপাদিত Dragon ফলের ওজন তিনশো গ্রাম থেকে নশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এবং তৃতীয়ত টনিক ব্যবহার করে উৎপাদিত Dragon ফলের আকার উদ্ভট হয়ে যায় এবং পুরোপুরি পার্পেল বা লাল রঙের হয় না এবং পানসে স্বাদের হয়ে যায়। এবং গাইস, চার নাম্বার, কাটার পরে লক্ষ্য করলে দেখা যায় টনিক ব্যবহার করে উৎপাদিত Dragon ফলের চামড়া বা উপরের অংশ অনেকটা মোটা বা পুরু। আর টনিক ছাড়া প্রাকৃতিকভাবে চাষ করা Dragon ফলের চামড়া বা উপরের অংশ টনিক ব্যবহার করে উৎপাদিত Dragon ফলের চামড়ার তুলনায় অনেকটা পাতলা ও ফলের রং পুরোপুরি লাল। গণচীনের মানুষেরা Dragon ফলকে Dragon মুক্তার বা আগুন Dragon ফল হিসেবে চিহ্নিত করে থাকেন। ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে এটি Dragon স্ফটিক নামে পরিচিত। এই ফলটি একাধিক রঙের হয়ে থাকে, তবে লাল রঙের Dragon ফলটি বেশি দেখা যায়। বিদেশি এই ফলটির স্বাদ ও উপকারিতা রয়েছে অনেক। বর্তমানে বাংলাদেশে ও প্রচুর পরিমাণে Dragon ফলের চাষ হচ্ছে। Dragon ফল অতি সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। তবে Dragon ফলে কি কি উপকারিতা রয়েছে সেটা জানা যাক। যেমন গাইস, নাম্বার ওয়ান, Dragon ফলে আছে ভিটামিন সি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি কোষ্ঠকাঠিন্য ও রক্তশূন্যতা পূরণেও বিশেষ কার্যকরী।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কাজল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Kajol Vlogs Media. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, সেই দেখতে পাচ্ছেন বিশাল Dragon ফল বাগান, Naogaon জেলার Raninagar থানার রঞ্জনিয়া গ্রামে এই বাগানটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আবাদপুকুর রোড, আবাদপুকুর Raninagar রোড। আমার সাথে আছে দুলাল ভাই, দুলাল ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন।
তাছাড়া Dragon ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের কোষের ক্ষতি থেকে হওয়া রোগের বিরুদ্ধে লড়াই করে। তাছাড়া গবেষণায় দেখা গেছে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিক্স এমনকি অ্যাথ্রাইটিসের মতো রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং এটি পিচিল জাতীয় হওয়ায় দ্রুত হজমও হয়। Dragon ফলের মধ্যে প্রিবায়োটিক থাকার কারণে দেহের পাচনতন্ত্র ভালো রাখতে সহায়তা করে ও ডায়রিয়ার ঝুঁকি কমাতে সহায়তা করে। তাছাড়া এই ফলে থাকা ভিটামিন সি ও ক্যারোটিনয়েডগুলো শরীরের ইমিউনি সিস্টেমকে বাড়িয়ে তোলে ও শরীরের রক্তকণিকাগুলোকে সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। শুধু তাই নয়, এই ফলে থাকা ভিটামিন সি ও ক্যারোটিনয়েডগুলো শরীরের ইমিউনি সিস্টেমকে বাড়িয়ে তোলে ও রক্তকণিকাগুলোকে সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে।
অন্যদিকে শরীরের আয়রনের মাত্রা বৃদ্ধি করতে ও Dragon ফল অতি কার্যকরী। আয়রন শরীরে অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কাপ পরিমাণ Dragon ফলে আঠারো শতাংশ ম্যাগনেসিয়াম থাকে, যা দেহের প্রতিটি কোষের উপস্থিতিতে থেকে ছশোটিরও বেশি রাসায়নিক বিক্রিয়া যেমন পেশি সংকোচনে, হাড়ের গঠনে ও ডিএনএ তৈরির প্রয়োজনীয় বিক্রিয়াগুলোতে অংশ নেয়। এক কাপ পরিমাণ Dragon ফল সকল প্রকার খাদ্যগুণের একটি উৎস। এর মধ্যে থাকা উচ্চ ফাইবার দেহের দৈনিক চাহিদা পূরণে ও ব্যাপকভাবে প্রভাব ফেলে। গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। পরিশেষে দুলাল ভাইকে একটু ধন্যবাদ না জানালেই নয়, এই ভিডিওটা তৈরি করতে আমাকে অনেকটা হেল্প করেছেন দুলাল ভাই।